কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? দেখো কি ঠান্ডা পড়েছে, আর সকালবেলায় দেখো কুয়াশা, আমাদের এদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। এখন বাজে সকাল সাড়ে নটা। তো দেখো একটু আগেই ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই যে কাজকর্ম শুরু করে দিয়েছি। আমি দেখতেই পাচ্ছ তোমরা, ঘরটর ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরে এত কুয়াশা, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে। মানে বৃষ্টি হলে আর কি যেমন জলের আওয়াজ হয়, তো সেরকম টপ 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 করে মানে জল পড়ছে। আর এই যে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমার মেয়ের জন্য দেখো এক বাটি জলের মধ্যে একটা গোটা ডিম দিয়েছি সেদ্ধ করতে। পিউর স্কুলে নিয়ে যাবে টিফিন, তো সেই জন্যেই আমি ওর ডিম সিদ্ধ। আর এই যে এখানে একটা কেক দিয়েছি, আর ওইদিকে নিজে নিজেই রেডি হচ্ছে আজকে একা একাই। তো আমি শুধু ড্রেসটা পরিয়ে দিয়েছি, আর ও জুতোটা আর মোজাটা পরে নিচ্ছে আর বক বক করছে, বলছে পরিয়ে দিলে না আমাকে জুতো মোজা। দিয়ে চলে গেল স্কুলে। school থেকে ওর বাবা দিয়ে এলো। তারপরে আমি এবার শুরু করে দিয়েছি রান্না বান্না দুপুরের। আর আজকে যেহেতু টাইম পাইনি, তাই শুধু মানে বিট, গাজর, ফুলকপি, আলু তোমরা তো দেখতেই পেলে, তো সেগুলো আমি ভাজি করেছি। আর এই যে রুই মাছের ঝোল করেছি। তো পিউ school থেকে চলে এসে দেখো এখন বাজে মনে হয় চারটে সাড়ে চারটে। তো বাইরে এখনও আলো আছে, আর দেখো তো ঘর অন্ধকার করে নিয়ে টিভি দেখতে বসে গেছে, টিভি দেখছে আর বলছে কিছু খাবো। আর এদিকে মা করছিল পিঠে, তো এই দেখো ঠাম্মি পিঠে করে দিয়েছে, খাচ্ছে আর বলছে কি সুন্দর, খুব টেস্টি হয়েছে। তো এই দেখো এখানে দুটো পিঠে নিয়ে নিয়েছে, তো এগুলো চালের গুঁড়ি দিয়ে বানিয়েছে ছাঁচের মধ্যে। আর পিঠে খেতে বসে গিয়েছে। চলো এই ছিল আজকের ভিডিও।